সাপের দৌরাত্ম্য বেড়েছে এবং ইদানিং কালাচ সাপের কামড়ের ঘটনা বেশি ঘটছে, কি বলবেন?
দেখুন, এই সময় কালাচ সাপের কামড় ঘটার কথা নয়। কালাচ সাপ অ্যাকচুয়ালি চারিদিকে যদি আরো মানে বৃষ্টি হয়, আরো যদি মাঠঘাট সব ডুবে যায়, তখন কালাচ সাপের কামড় সাধারণত ঘটে, আমরা দেখেছি। মানে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই সময় কালাচের কামড় বেশি হয়। কিন্তু এবছর দেখছি কালাচের কামড় হচ্ছে, তবে বেশি নয়। অন্য অন্য সাপের যেসব কামড় আসছে এখানে, যেমন কেউটে বা চন্দ্রবোড়া, চন্দ্রবোড়া সাপের কামড় অনেক বেশি হচ্ছে, সেই তুলনায় কালাচের কামড় হচ্ছে কম। এই গত দেড় সপ্তাহ ধরে তিনটে কালাচের কামড় এসছে। গতকাল রাতে একটা কালাচ সাপের কামড়ের রুগীটা এসছে। এর বিশেষত্ব হলো যে সাপটা তার দুই জায়গায় কামড় দিয়েছে পায়ে।
এই যে দু জায়গায় কামড় দেওয়া কি বিষটাও কি দুবার প্রয়োগ করেছে?
হ্যাঁ, ডেফিনেটলি বেশি হবে। তার ভেনম গ্ল্যান্ডের ভেতরে তো ভেনম আছে, এবার সে যদি কামড় দেয় তাহলে ভেনম তার গ্ল্যান্ড থেকে এই দাঁতের মাধ্যমে আমাদের চামড়ার নিচে মাংসের ভেতরে ঢুকে যাবে।
মানে এটা কি ব্যতিক্রম?
হ্যাঁ, খানিকটা ব্যতিক্রম তো বটেই।
এর আগে কোনোবার এসেছিল যে একই সাপ দুবার কামড় দিয়েছে?
হ্যাঁ, তো এতদিন ধরে কাজ করছি, এই ধরনের বিরল কাজ মানে রুগী আমরা অনেকবারই দেখেছি।
এই যে কালাচ সাপ কামড় দিচ্ছে এবং চন্দ্রবড় যেমন দুরন্ত গতিতে দুজনেই পাল্লা দিয়েই কামড় দেওয়া শুরু করেছে, সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
শুনুন, এই এই মুহূর্তে আমাদের হাসপাতালে তিনটি চন্দ্রবোড়া সাপের কামড়ের পেশেন্ট ভর্তি আছে, একটা কেউটে সাপের কামড়ে ভর্তি আছে, একটি দুটি কালার সাপের কামড়ের পেশেন্ট ভর্তি আছে। সবকটা রোগী ভালো আছে, কিন্তু মানুষকে বলবো যে সজাগ থাকতে হবে, দ্রুততার সাথে হাসপাতালে নিয়ে আসতে হবে। পর্যাপ্ত পরিমাণে এভিএস আছে, ডাক্তারবাবুরা ট্রেন্ড, তারা প্রস্তুত আছে এই চিকিৎসা করার জন্য। এবং তার যে আনুষঙ্গিক যেসব ওষুধপত্র, যেমন কোবরা সাপের কামড়ের ক্ষেত্রে যেটা লাগে সেটা হচ্ছে নিওস্টিগমিন অ্যাট্রোপিন, সেগুলোও সাপ্লাই আছে। আপনারা হাসপাতালে আসবেন, ডাক্তারবাবুরা সঠিক সময়ে এইসব ওষুধগুলো প্রয়োগ করার সময় পাবে, তাহলে রক্তের ভেতরে যে ভেনম সাপ দেবে তাকে নিউট্রালাইজ করে দিতে পারবে।
আড়াই ফুট কাছে আছে।
কি সাপ এটা?
এটা কালাচ সাপ,
এটা কি বিষধর?
এটা মারাত্মক বিষধর। আমাদের মানে এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে বিষধর সাপ হচ্ছে এটাই, যার এক মিলিগ্রাম বিষে একজন মানুষ মারা যায় এবং রাত্রে বিছানায় উঠে কামড়ায়। যে কামড় খায় সে বুঝতেই পারে না যে এটা সাপের কামড় খেয়েছে।
মানে কামড়ানোর কোনো দাগ থাকে না?
না, দাগ থাকে কিন্তু সে একদম খুব সূক্ষ্ম, একদম সূক্ষ্ম। এর দাঁতটা খুবই সূক্ষ্ম দাঁত।
হ্যাঁ, এটা আড়াই ফুট মতো লম্বা হবে।
এটা কত ফুট? মানে এটা কি যথেষ্ট বড় সাপ?
হ্যাঁ হ্যাঁ, আড়াই ফুট তিন ফুট মানে যথেষ্ট বড়। সব থেকে বেশি বড় পেয়েছি আমরা, কিন্তু এটা বড়।
সব থেকে বড় কত পেয়েছিলেন?
সব থেকে বড় পেয়েছি আমি সাড়ে চার ফুট, সাড়ে চার ফুট।
সাড়ে চার ফুট, মানে যেটা বিরল।
হ্যাঁ, একদম বিরল। আমি এর বেশি বড় এখনো পর্যন্ত পাইনি।
মানে সাধারণত এগুলো ক ফুট হয়?
এগুলো হয় ওই দু ফুট, আড়াই ফুট, তিন ফুট এরকমই হয়।
এ কি বিছানায় কামড়ায়?
বিছানায় কামড়ায়। এর ঘটনা হচ্ছে কামড়ে ঘটনা হচ্ছে।
এই এই সাপ সম্পর্কে সচেতন করার জন্য সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, তারা যেন মশারিটা ভালো করে গুঁজে দিয়ে চারিদিকে গুঁজে নিয়ে শোয়। কারণ রাত্রে ঘুমের ঘরে যখন ইয়ে ঢোকে, ওই যে যখন বাইরে গেলাম আবার তুলে দিয়ে চলে গেলাম, আবার ফের এলাম, আবার ফের ঢোকার পরে গুঁজলাম না, শুয়ে পড়লাম, এইগুলো যদি না করে তাহলে কিন্তু খুবই অসুবিধে। এই সাপ যেখানে এই যে বর্ষা পড়ছে, সামনে বর্ষা আসছে, এই বর্ষাতে এই সাপটা মানে মানুষের ঘরমুখী হয়।
এই সাপটা এখন কি করবেন?
এই সাপটা আমি ফরেস্ট অফিসে দিয়ে দেবো কালকে, আজকে তো আর দিতে পারবো না, কালকে সকালবেলা গিয়ে এই ফরেস্ট অফিসে দিয়ে দেবো।
যারা এই সাপটা দিয়ে গেল তাদের একটাই দাবি যে এই সাপটা মারলে হয়তো প্রাকৃতিক পরিবেশ নষ্ট হতো, যার জন্য মারেনি, হ্যাঁ, যার জন্য তারা ধরে নিয়ে এসছে।
ও
এই যে ধরা, এই যে জীবনের ঝুঁকি নিয়ে ধরা, এটা
হুম, না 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 না, এটা একদম ধরাটা নিষেধ করে দিয়ে, না ধরাটাই খুব ভালো, না ধরাটাই খুব ভালো। কারণ এটা মারাত্মক বিষধর সাপ, যার কেউটে গোখরো অন্যান্য সাপের যেরকম অনেকটা বেশি বিষ লাগে, এর কিন্তু মাত্র এক মিলিগ্রাম বিষে একজন মানুষ মারা যায়। এ হচ্ছে সেই কালার সাপ,
কি নাম আপনার?
কমন ক্রেট। এইটা আমি, আমার নাম নিরঞ্জন সর্দার, আমি যুক্তিবাদী সাংস্কৃতিক সংস্থার সদস্য। দীর্ঘ চল্লিশ বছর সাপ, সাপের কামড়, তার চিকিৎসা এই বিষয়ের উপর কাজ করে আসছি আমরা।